যারা টাকা নিল তাদের অনেকে ধরা পড়েনি, যেমন মুখ্যমন্ত্রী এখনো ধরা পড়েননি। এরা হচ্ছে শাসক দলজীবী, এরা বুদ্ধিজীবী নয়। এরা বুদ্ধিটা বন্ধক দিয়ে শাসক দলকে সন্তুষ্ট করে ওই তেল মাখিয়ে পা চেটে বেঁচে থাকেন, খেয়ে থাকেন, এটোকোটা খেয়ে। তো সেই লাঠি পেটা করাটাই তো অনেক আপত্তিজনক, কিন্তু তাকে যদি লাথি মারা হয় তাহলে সেটা কত খারাপ, সে নিন্দার ভাষা আমার জানা নেই। কলকাতার এলাকায় এরকম ঘটনায় সে পুলিশ মন্ত্রীর অনুমোদন ছাড়া এরকম করা হবে যে লাঠি মারা হবে, লাথি মারা হবে, এটা বিশ্বাস করা যায় না। বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তারা তো কোনো অন্যায় করেননি, মুখ্যমন্ত্রীর অন্যায়ের জন্য তাদের চাকরি বাতিল হয়েছে। তো সেই মুখ্যমন্ত্রীর উপর তারা কি করে ভরসা করবেন? তো যারা এত বিরোধিতা করছেন তারা যদি ভোটটা দিতেন তাহলে অন্তত বিরুদ্ধে ভোটের সংখ্যা তো বাড়তো, আমি জানি না পাশ হওয়াটা বন্ধ হতো কিনা। তো সেখানে তারা না করে এখানে এসে লোককে খেপিয়ে এইসব যে জঙ্গিপুর সুতির দিকে যে ঘটনা ঘটেছে, সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে।
কুকুর ছাগলের মতো শিক্ষকদেরকে কার্যত পুলিশ শুধু লাঠি পেটা করেনি, লাথিও পর্যন্ত মেরেছে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম। স্যারের কেমন লেগেছে জিজ্ঞাসা করবো। স্যার, শোনার পর বা দেখার পর ওই চিত্র আপনার কেমন লেগেছে?
দেখুন, আমি নিজে, আপনিও, যারা একটু লেখাপড়া শিখেছেন তারা তো মাস্টারমশাইদের কাছে গিয়েছেন, শিখেছেন। তো মাস্টারমশাইদের আমরা আমাদের সমাজে সম্মানের চোখে দেখা দেখা হয়। তো সেই মাস্টারমশাইদের লাঠি পিটে করা,
মানে আমরা প্রণাম করি, শ্রদ্ধা করি।
তো সেই লাঠি পিটা করাটাই তো অনেক আপত্তিজনক, কিন্তু তাকে যদি লাথি মারা হয় তাহলে সেটা কত খারাপ, সে নিন্দার ভাষা আমার জানা নেই।
শুধু শুধু পুলিশ কি এই লাঠি পেটা করতে পারে? আপনি দীর্ঘদিন কলকাতা পুলিশ সামলে এসেছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করব, আপনি নির্দেশ কার থাকে স্যার?
আইনের কথা এক, আর বাস্তবে চলে যেভাবে সেটা আপনারাও জানেন। আইন বলা আছে যে আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে বা কোনো সম্পত্তি রক্ষা করতে গিয়ে যদি দরকার হয় তাহলে ন্যূনতম বল প্রয়োগ করা যাবে, অর্থাৎ পুলিশ ন্যূনতম বল প্রয়োগ করতে পারে। এখন এটা সিদ্ধান্ত কে নেবে? যদি সেখানে কোনো ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকেন তাহলে তিনি সিদ্ধান্ত নেবেন, আর যদি কোনো ম্যাজিস্ট্রেট না থাকে, যিনি সিনিয়র মোস্ট পুলিশ অফিসার থাকবেন তিনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু বাস্তবে সেরকমটা হয় না। বাস্তবে যে অফিসাররা থাকেন তারা উপরের অফিসারদের সঙ্গে যোগাযোগ করেন, তারা তার উপরে, অর্থাৎ পুলিশ মন্ত্রী বা এরকম কোনো নেতার কাছ থেকে তারা নির্দেশ নেন, তারপরে ব্যবস্থা নেন। তো স্বাভাবিকভাবে এরকম ক্ষেত্রে, আর বিশেষ করে কলকাতার এলাকায় এরকম ঘটনায় সে পুলিশ মন্ত্রীর অনুমোদন ছাড়া এরকম করা হবে যে লাঠি মারা হবে, লাথি মারা হবে, এটা বিশ্বাস করা যায় না।
একই সাথে আমি বলছি পুলিশ বারবার করে অনুরোধ করছে যে আমাদের আমরা আহ চোর ডাকাত নয়, আমরা কোনো অস্ত্র হাতে আসিনি, তাহলে এই রকম অত্যাচার, এই অমানবিক অত্যাচার, বলছি স্যার চাকরি খেলো যে সরকারের উপর দায় উঠছে, আঙুল উঠছে, তারপরে সেই সরকারেরই পুলিশ অমানবিক হয়ে লাঠি চালাচ্ছে।
কারণ তারা এই যে আন্দোলনটা করছে তাতে পুলিশ মন্ত্রী,
ব্রাত্য বসু বলছেন ডিআই অফিস যাবেন কেন তারা?
তো ডিআইএফসে যাওয়াটাই তো শিক্ষকদের পক্ষে স্বাভাবিক, কারণ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল, তো তারা তো স্কুলের শিক্ষকদেরই দেখাশোনা করেন, তো সেখানে যাওয়াতে শিক্ষামন্ত্রীর আপত্তি কেন? আমার তো সেইটাই আমি বুঝতে পারছি না। তাদের বেতন বেতন হবে কি না সেটা তো ডিআই অফিস থেকেই নির্দেশ যাবে।
শিক্ষামন্ত্রী
তো তারা যদি ডিআই অফিসে,
তারা বলছে আমরা চাকরি তো ডিআই অফিস থেকেই পেয়েছি, ওই জন্য আমরা ডিআই অফিসে।
আমি তো সেটাই বলছি যে আমাদের এখন যেভাবে চাকরি হয়, এসএসসি পরীক্ষা নেওয়ার পর নামটা সুপারিশ করে, তারপরে যে বোর্ড বা কাউন্সিল তারা সে নিয়োগটা যদি পাঠায় সেটা ডিআই বা এসআইদের মাধ্যমে স্কুলে যায়। তো অতএব সেখানে ডিআই অফিস শিক্ষা দপ্তরের অফিস, এবং সেখানে শিক্ষকদের যাওয়াটা তেমন কিছু অস্বাভাবিক ব্যাপার নয়।
মুখ্যমন্ত্রীর উপর কেন ভরসা রাখতে পারলো না? মুখ্যমন্ত্রী আশ্বাস দেওয়ার পরেও কেন ডিআই অফিস যাওয়ার প্রয়োজন পড়লো?
মুখ্যমন্ত্রী যে দুর্নীতি করেছেন তাদের লোকদের দিয়ে, তার জন্যই তো যারা বৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটা বাতিল হয়েছে। বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তারা তো কোনো অন্যায় করেননি, মুখ্যমন্ত্রীর অন্যায়ের জন্য তাদের চাকরি বাতিল হয়েছে। তো সেই মুখ্যমন্ত্রীর উপর তারা কি করে ভরসা করবেন? সেই মুখ্যমন্ত্রী তো তাদের বঞ্চিত করেছেন, তাদের কি বলবো, যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বাতিল করতে বাধ্য করেছেন মুখ্যমন্ত্রীর সরকার। তারা যদি কারা অবৈধভাবে নিযুক্ত হয়েছে সেটা বলে দিতেন, তাহলে যারা বৈধভাবে নিযুক্ত হয়েছেন তাদের চাকরিটা তো বাতিল হতো না।
বলছি স্যার, চাকরি একটা দেখতে পাচ্ছি, চাকরি যারা টাকা দিয়ে যারা চাকরি পেলো তাদেরও চাকরি গেল, টাকা দিয়ে যারা যারা টাকা দেয়নি চাকরি পেলো তাদেরও চাকরি গেল, কিন্তু যারা টাকা নিল তাদের চাকরি রয়ে গেল।
যারা টাকা নিল তাদের অনেকে ধরা পড়েনি, যেমন মুখ্যমন্ত্রী এখনো ধরা পড়েননি, কিন্তু শিক্ষামন্ত্রী তো এখনো হাজতে আছে। যে আপনার এসএসসির যারা পদাধিকারী ছিলেন বা বোর্ডের যারা পদাধিকারী ছিলেন তাদের তো হাজত খাটা হয়েছে। এবং
মুখ্যমন্ত্রী কেন ধরা পড়বেন সেটা কেন আপনারা বলছেন, সবাই বলছে এই মুহূর্তে বিশিষ্ট মহল, কেন মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন আর মুখ্যমন্ত্রী ধরা পড়বে এ কথা কেন বলছেন?
আচ্ছা, আমাদের রাজ্যের এক মন্ত্রী একসময় বলেছিলেন যে পার্থ চ্যাটার্জি যদি কোনো অপরাধ করে থাকে তার জন্য আমরা দায়ী হব, বলেছিলেন। এটা যে যৌথ দায়িত্ব, জয়েন্ট রেসপন্সিবিলিটি কথাটা সংবিধানের আপনারা দেখুন একশো চৌষট্টি নম্বর ধারা দুই উপধারাতে আছে। তো এখানে পার্থ চ্যাটার্জি কোনো অপরাধ করলে তার দায় ক্যাবিনেটের সকলের, এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে সেই ক্যাবিনেটের প্রধান, তো তিনি দায় অস্বীকার করবেন কি করে? তো তার দায় নেবে না তো কে, অন্য কেউ দায় নেবে? মন্ত্রিসভাটা চালাচ্ছেন তিনি, তার মন্ত্রিসভা থেকে দুর্নীতি করা হচ্ছে, তো তিনি দায় নেবেন না? তিনি যদি এই অপরাধের সঙ্গে যুক্ত না হবেন তাহলে তিনি অতিরিক্ত পদ সৃষ্টি করে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটা বাঁচাতে কেন চেয়েছিলেন? তিনি যদি দুর্নীতির সঙ্গে যুক্ত না হবেন তাহলে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের নামটা তিনি কোর্টে কেন দাখিল করতে দিলেন না?
স্যার, একই সাথে আমি বলছি ওয়াকফ নিয়ে রামলীলা ময়দান থেকে মিছিল বেরিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে। এই মুহূর্তে ওয়াকফ বাঁচাও একটা নীতি শুরু হয়েছে, যখন আইন পাস হয়ে গেছে তারপর সেই ছেড়ে দিয়ে তেড়ে ধর একটা বাংলায় কথা আছে, প্রবাদ বাক্য আছে, সেটাই এখন চলছে।
ওয়াকফ বিল তারা সমর্থন করবে না তার বিরোধিতা করবে সে স্বাধীনতা তাদের আছে, কিন্তু যারা এই বিলের এত বিরোধিতা করছেন তাতে আমি সমাজ মাধ্যমে যে দেখলাম তাদের চারজন এমপির নাম বেরিয়েছে যে তারা এই ভোট দেওয়ার সময় উপস্থিত ছিলেন না। তো যারা এত বিরোধিতা করছেন তারা যদি ভোটটা দিতেন তাহলে অন্তত বিরুদ্ধে ভোটের সংখ্যা তো বাড়তো, আমি জানি না পাশ হওয়াটা বন্ধ হতো কিনা। তো সেখানে তারা না করে এখানে এসে লোককে খেপিয়ে এইসব যে জঙ্গিপুর সুতির দিকে যে ঘটনা ঘটেছে, সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে, তাদেরকে লাঠিপিটা করেছে, তাদেরকে কেউ লাথি মেরেছে কোনো পুলিশ অফিসার আমি শুনিনি।
তারা লুকিয়েছে ভয়ে।
আর এখানে মাস্টারমশাইদের যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন তারা প্রতিবাদ করছেন যে তাদের চাকরি কেন বাতিল হলো, সরকার কেন সেটা রক্ষা করার ব্যবস্থা করলো না। তাদেরকে লাঠি মারা হচ্ছে, তাদেরকে গলা টিপে ধরা হচ্ছে, তাদেরকে লাথি মারা হচ্ছে।
তার মানে জঙ্গিপুরে পুলিশ সংখ্যালঘুদের ভয়ে লুকিয়ে যায়, আর এখানে পুলিশ
সংখ্যালঘুদের ভয়ে নয়, পুলিশ মন্ত্রীর ভয়ে। পুলিশ সংখ্যালঘুদের ভয় করে না, পুলিশ মন্ত্রীর ভয় করে যিনি পুলিশ মন্ত্রী।
নিরপেক্ষভাবে কাজ করতে হলে সৎ থাকতে হয় এবং যাকে বলে পানিশমেন্ট পোস্টিং বা কম্পালসারি ওয়েটিং, এসবের জন্যেও তাদেরকে প্রস্তুত থাকতে হয়। কিন্তু যে পুলিশ অফিসাররা যেখানে বেশি ঘুষ আদায় হয় সেখানে পোস্টিং নিতে চায়, কিংবা সেখানে পোস্টিং দিলে সেখানেই থাকতে চায়, তাদের পক্ষে শাসক দলের নেত্রীর কথা অমান্য করা সম্ভব নয়।
কমিশনার এবং মুখ্য সচিব বলেছেন কালকে, কমিশনার বলেছেন যে লাথি মারাটা উচিত হয়নি, মুখ্য সচিব বলেছেন পুলিশের হাতে কিছু ছিল না, বাধ্য হয়েই করেছে।
আপনারা কি বিভিন্ন চ্যানেলে বা খবরের কাগজে যে ছবিগুলো দেখানো হচ্ছে বা ছাপা হচ্ছে সেগুলো দেখেননি? তো এখন আমাদের দুর্ভাগ্য যে পুলিশ কমিশনারের পদে বা মুখ্য সচিবের পদে এমন লোকরা বস বসছেন যারা নিরপেক্ষ নন, তারা সত্যি কথা বলছেন না, শাসক দলের কি বলবো পা চাটছেন, সেটা আমাদের দুর্ভাগ্য।
একই সাথে সুবোধ সরকার একটা কবিতা লিখেছেন আমরা ওরা, বলছি লাঠি পেটার আবার আমরা ওরা কি করে হতে পারে আমি জানি না। যখন শিক্ষকদেরকে লাঠি পেটা করা হচ্ছে তখন তিনি বলছেন যাদবপুরে ওরা, যাদবপুর নিয়ে তিনি তুলনা টেনেছেন। এদেরকে বলা হয় সমাজের প্রবল
দেখুন, যে যেসব লোকের কথা আপনি বলছেন
সুবোধ সরকার, আবুল বাশার,
এরা হচ্ছে শাসক দলজীবী, এরা বুদ্ধিজীবী নয়। এরা বুদ্ধিটা বন্ধক দিয়ে শাসক দলকে সন্তুষ্ট করে ওই তেল মাখিয়ে পা চেটে বেঁচে থাকেন, খেয়ে থাকেন, এঁটো কাটা খেয়ে। এদের কথায় গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই।
এমনকি আবুল বাশার মুখ্যমন্ত্রীকে বসিয়ে রেখে তার সামনে বলছেন যে সুপ্রিম কোর্টের রায় মানি না, এই রায় রীতিমতো অমানবিক।
আপনি তার বিরুদ্ধে মামলা করুন, ওনার কন্টেম্পট হবে। কারণ সুপ্রিম কোর্টের রায় মানি না এটা বলা যায় না। কারণ সুপ্রিম কোর্ট,
মুখ্যমন্ত্রীকে বসিয়ে রেখে মানে সাংবিধানিক প্রধান।
আরে মুখ্যমন্ত্রী বসে আছেন বলেই তো বলছেন, তাকে সন্তুষ্ট করতে হবে যাতে একটু ছিটে ফোটা এঁটো কাটাটা পাওয়া যায়, নাহলে কেন বলবেন?